ও প্রায় তিন দিন দুবাই এয়ারপোর্টে আটকে পড়েছিল।
মানে এমিরেটসের কোনো কাউন্টার ছিল না এয়ারপোর্টে, তো flight maybe cancel, flight rebooking হবে। মানে তো মোটামুটি তিরিশ চল্লিশ হাজার লোকের ভিড় পুরো এয়ারপোর্টে, ঠিক আছে।
Flights at Dubai International Airport are being diverted following heavy rainfall and major flooding.
actually airport পুরো বন্ধ, স্টাক হয়ে গেছে।
It's the world's busiest airport for international travel.
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে শনিবার, আজকে যাচ্ছি মৌবনির বাড়িতে। মৌবনিকে মনে আছে আমার উপারথালে ঘুরতে গেছিলাম। তো মৌবনির বাড়িতে আমার কিছু কাজ আছে, আর মৌবনির কাছ থেকে আজকে শুনবো মৌবনির ভয়ঙ্কর অভিজ্ঞতা দুবাই এয়ারপোর্টে। ও প্রায় তিন দিন দুবাই এয়ারপোর্টে আটকে পড়েছিল। তো আজকে মৌবনির কাছে গিয়ে সেই সমস্ত কিছু শুনবো আর আপনাদের সাথেও শেয়ার করবো। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। এখন বিকেলবেলা, আর এখন বাজে ওই সাড়ে চারটের মতো। তো আমি মৌবনির বাড়িতে প্রায় পৌঁছে গেছি। রাস্তা ক্রস করলেই সামনেই ওর বাড়ি। আর দুই বন্ধু মিলে আড্ডা মারতে মারতে মৌবনি সামনে এগিয়ে দিল দারুণ একটা জিনিস, ওর হাতে বানানো কেক আর সঙ্গে সুন্দর আদা চা। তারপর খেয়ে দেয়ে আমরা তিনজনে মিলে প্ল্যান করলাম, মানে মৌবনি, আমি আর মৌবনির ছেলে ইবু তিনজনে মিলে বেরোবো, একটু নদীর ধারটা বেরিয়ে আসবো। ওর বাড়ি থেকে বেরোলেই সামনেই নদীর ধার। আজকে অবশ্য চিকাকে নিয়ে আসিনি বাড়ি থেকে, চিকা আজকে ওর বাবার কাছেই রয়েছে। রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ ইভুর মনে হলো ফ্রোজেন ইয়োগার্ট খাবে। তো আমাকেও মৌবনি বলল তুই একবার ট্রাই করে দেখতে পারিস। তো ও নিয়েছে বিভিন্ন রকম বেরি দিয়ে, আর সঙ্গে রয়েছে ম্যাঙ্গো সস।
এটা কি কি আছে রে? আমার স্ট্রবেরি, সুইট বিয়ারেন, ফিডল বিয়ারেন আর brownies with mango sauce.
With mango sauce. খেয়ে বল কেমন হয়েছে।
আমি তো এটা খেতে খেতে মুখস্থ হয়ে গেছে
ফ্রোজেন ইয়োগার্ট।
আমার। এগুলো মানে ফেভারিট এখানে, মানে আমরা বলে না এখানে মানে রেগুলার কাস্টমার হয়ে গেছি আর কি। তন্ময়েরও তাই সেম।
খেতেও বেশ ভালো লাগে না?
ওই যে বলবা একবার শর্ত করে।
তো আমার কাছে এই ব্যাপারটা নতুন, তো আমি চকলেট দেওয়াই নিয়েছি। দেখে তো দুর্দান্ত লাগছে, আর খেয়েও বুঝলাম দারুণ খেতে। হাঁটতে হাঁটতে প্রায় সাড়ে ছটা বেজে গেছে, আর আজকের ওয়েদারটা হালকা ক্লাউডি, মাঝে মাঝে বেশ মেঘটা কেটে সুন্দর আকাশও দেখা যাচ্ছে। রাইন নদীর তীরটা কিন্তু দারুণ লাগছে। এখানে রাইন নদীটা কিন্তু বেশ চওড়া, আর নদীর ওপর অনেকগুলো ব্রিজ আছে। আমরা হাঁটতে হাঁটতে তার মধ্যে একটা ব্রিজে উঠলাম, আর সেখানেই আজকে শুনবো মৌবনির কাছ থেকে দুবাইয়ে আটকে যাওয়ার ভয়ঙ্কর ঘটনা। এই জাস্ট এপ্রিল মাসে পনেরো ষোলো তারিখে দুবাইয়ে যে বন্যাটা হলো, সেই বন্যাতে এফেক্টেড হয়েছিল বহু মানুষ, সেটা তো আমরা টিভিতে দেখেইছি। তবে মৌবনি সেখানে গিয়ে প্রত্যক্ষভাবে যেভাবে আটকে পড়েছিল আর প্রায় তিন দিন লেগে গিয়েছিল তার বাড়ি ফিরতে, সেই ভয়ঙ্কর অভিজ্ঞতাটাই আজকে মৌবনির কাছ থেকে শুনব।
তো মৌবনি প্রায় ছাপ্পান্ন ঘন্টা দুবাইয়ে ছিল এবং আটকে পড়েছিল, তো সেটার এক্সপিরিয়েন্সও আজকে আমাদের সাথে শেয়ার করছে। তো এই ছাপ্পান্ন ঘন্টা কেমন গেছে? নিশ্চয়ই ভয়ানক গেছে জানি, বাট একটু শেয়ার কর তোর কেমন অভিজ্ঞতা হয়েছে।
আমি হ্যাঁ, প্রথম আমাদের ফ্লাইট ছিল আমার ফ্রম কলকাতা টু ডুসেলডর্ফ, সতেরো তারিখের ফ্লাইট ছিল। তো সতেরো তারিখে আমি যখন ফ্লাই করি, তো দুবাইতে যে টাইম, দুবাই কলকাতা থেকেই ফ্লাইট ডিলে ছিল এক ঘন্টা মতো। তারপর দুবাইতে যখন ঢুকলাম তখন তোর দুটো আড়াইটে বাজে। তো আমাদেরকে বললো, মানে ফ্লাইটে অ্যানাউন্সমেন্ট হলো যে এখন ফ্লাইটে পার্কিং পাওয়া যাচ্ছে না আর কি এয়ারপোর্টে, তো ওয়েট করতে হবে। তো অনেক পরে আমরা নামলাম। তো মোটামুটি three four three to three and half hours আমরা ফ্লাইটেই বসেছিলাম। তারপরে তোর নামলাম, যাই হোক। তো এয়ারপোর্টে নামার পরে শুনলাম যে আমাদের ফ্লাইট মানে পোস্টপোন্ড হয়েছে, সেই টাইমে নেই। আর মোবাইলে মেসেজ আসছিলো এমিরেটস থেকে যে এত ঘন্টা পোস্টপোন, অত ঘন্টা পোস্টপোন। তারপরে এমিরেটসের কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করতে ওরা বলল যে হ্যাঁ ওয়েট করতে হবে, আমরা ফ্লাইট যখনই হবে তোমাদেরকে নেম নেম ওয়াইজ কল করে আমরা বলে দেবো। তো আমার যেহেতু হুইল চেয়ার ছিল, আমার মেডিকেল কিছু ইস্যুস ছিল, ওই জন্য আমি হুইল চেয়ার নিয়েছিলাম। তো ওই জন্য আমাকে হুইল চেয়ার লাউঞ্জে গিয়ে বসতে দিল। তো আমি ওখানে সোফা টোফা ছিল, ভালোই বসেছিলাম। তো তারপরে একের পর এক ফ্লাইট অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে এখান থেকে, কিন্তু ডুসেলডর্ফের ফ্লাইট কোনো অ্যানাউন্সমেন্ট নেই। প্রায় রাত্রির বারোটা, মানে প্রায় সন্ধে ছটা সাড়ে ছটা থেকে রাত্রি বারোটা অবধি যখন দেখলাম যে কিছুই মানে অ্যানাউন্সমেন্ট নেই, তখন আমি ওখানে এমিরেটসের কোনো কাউন্টার ছিল না এয়ারপোর্টে, খালি ডানাটা বলে একটা এজেন্সি ছিল ওদের, তারাই সব মানে ওদের হয়ে কাজ করছিল। ওদেরকে জিজ্ঞেস করতে ওরা বললো না এখনও কোনো ইয়ে নেই, তো ফ্লাইট মেবি ক্যান্সেল, আবার ফ্লাইট রিবুকিং হবে, তো বোর্ডিং পাসটা আমাদের কাছে জমা দিয়ে দিতে হবে। পাস আমাদের যে কজনের ছিল, মানে ওখানে তো শুধু ডুসেলডর্ফ না, হ্যামবুর্গ, তারপরে মিউনিক, মানে জার্মানি, হ্যাঁ হ্যাঁ অনেকেই ছিল।
হুম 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 মানে জার্মানি আসার যে ফ্লাইট, হ্যাঁ হ্যাঁ।
তো সবাই জমা দিল, প্লাস অনেকে ধর ইউএসও যাচ্ছে, কেউ ডালাস, কেউ লস অ্যাঞ্জেলেস, তারাও সবার ওরা আলাদা আলাদা করে জমা নিয়ে রাখলো।
হুম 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 হুম
এবার তখন এবার যাদের যাদের ফ্লাইটের রিবুক ইয়ে হচ্ছে, রিশিডিউল হচ্ছে, তাদের তাদের অ্যানাউন্সমেন্ট হতে থাকলো। ডুসেলডর্ফ নেক্সট ডে এলো, দুদিন হয়ে গেল কোনো ডুসেলডর্ফের ফ্লাইটের অ্যানাউন্সমেন্ট নেই। হ্যামবুর্গ এসে গেল। তো আমি ওদেরকে গিয়ে রিকোয়েস্ট করলাম যে আমাকে হ্যামবুর্গ দিয়ে দিলেও আমার অসুবিধা নেই, আমি চলে যাবো, বা যদি আমি ফ্র্যাঙ্কফার্ট চলে গেলেও আমি চলে যাব।
মানে এনিহাউ জার্মানি পৌঁছে গেলে আমি কিছু, হ্যাঁ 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 হ্যাঁ
তো ওরা বললো না ওরম কোনো সিস্টেম, তাহলে you have to go to this counter, ওখানে লাইন দিতে হবে। ওখানে তো মোটামুটি তিরিশ চল্লিশ হাজার লোকের ভিড় পুরো এয়ারপোর্টে, ঠিক আছে, বন্ধ, পুরো স্টাক, আর ফ্লাড বাইরে, তো কোনো ফ্লাই করছে না, সব কটা প্লেনই এরকম, মানে যে কটা ফ্লাইট ছিল সবই ক্যান্সেল।
অ্যাকচুয়ালি এয়ারপোর্ট পুরো বন্ধ, স্টাক হয়ে গেছে পুরো।
আর এই নিয়ে আমি তো টেনশানে, তারপরে ফোনে চার্জ নেই, আর ফোনে যে চার্জিং পয়েন্টগুলো সবাই ব্লক, মানে সবাই দিচ্ছে চার্জ, হ্যাঁ, আর কেউ গিয়ে ওখানে দাঁড়িয়ে থাকবে না ফোনকে পাহারা দিয়ে যে তোর অতক্ষণ চার্জ দেবো, তো হলো না।
হ্যাঁ, মানে অত লোকজন তো, হ্যাঁ।
তারপর যা হোক করে বাড়িতে জানালাম, বাড়িতে তো সবাই টেনশন, তন্ময় এখান থেকে বলছে, ওদিকে দুবাইতে আমার যে রিলেটিভ কিছু থাকে তারা ফোন করে বলছে তুই ট্রানজিট ভিসা নিয়ে বেরিয়ে আয়, বেরিয়ে আমাদের বাড়ি চলে আয়, তারপর যখন হবে তখন যাস। তো আমি চাইলে মেডিকেল ডকুমেন্টসও প্রোভাইড করতে পারি, আমাকে হোটেল দেওয়া হোক বা এনিহাও কোথাও শোয়ার যায়। জেনারেলি তো থ্রি আওয়ার্স ডিলে হলে হোটেল প্রোভাইড করে, কিন্তু ওদের যেহেতু প্রচুর, হ্যাঁ ধর ফিফটি থাউজেন্ডের ওপর প্যাসেঞ্জার, সবাইকে হোটেল প্রোভাইড করা তো সম্ভব না।
হুম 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 হুম। অত লোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্ভব না। হুম।
তো ওরা আমাকে বললো যে ঠিক আছে আমি আমরা দেখছি তো কি করা যায়। তো মুসলিমদের না একটা প্রেয়ার হল ছিল, ঠিক আছে, প্রেয়ার হল, ওখানে তোর মোটা করে এরম কার্পেট পাতা ছিল মাটিতে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো আমাকে বললো যে you can come with me. তো আমি গেলাম, তো যাওয়ার পর দেখলাম ওরম প্রেয়ার রুম একটা, সবাই ওখানে মোটামুটি ইসলামাবাদ মানে সবই পাকিস্তানের লোক রয়েছে, তো তারা সব প্রেয়ার হল। তো আমাকে বললো তুমি এখানে যতক্ষণ পারো রেস্ট নিতে পারো, শুতে পারো এক সাইডে গিয়ে, কেউ কিছু বলবে না, কিন্তু আমরা সরি আমরা হোটেল প্রোভাইড করতে পারছি না, আর হোটেল নিতে গেলে তোমাকে ওই কাউন্টারে গিয়ে এমিরেটসে রিকোয়েস্ট করতে হবে, আর ওখানে যেহেতু লং কিউ আমার পক্ষে সম্ভব না দাঁড়িয়ে থাকা, আমি যেতে পারি।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা,
যাই হোক, তো ওখানে গিয়ে আমি এক রাত্রি তো বসে কাটিয়েছিলাম লাউঞ্জে। সেকেন্ড দিন আমি গিয়ে ওখানে শুলাম। প্রেয়ার রুম থেকে বেরিয়ে বেরিয়ে মাঝে মাঝে খোঁজ নিচ্ছিলাম যে কি খবর, নেক্সট ফ্লাইট কখন, ওদের থেকে খবর নিতে। তো ওরা আমাকে বললো পাসপোর্টটা জমা দিয়ে দিতে। তো আমি বললাম না, পাসপোর্ট তো একটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট, আমি কেন কিভাবে জমা দেবো? তো বললো দিতেই হবে, আমরা ফ্লাইট রিবুকিং করছি, হয়তো তোমার ফ্লাইট একটু পরেই মানে আমরা অ্যানাউন্স করবো, তো তার জন্য পাসপোর্টটা আমাদের দরকার।
তো এটা মোটামুটি কত ঘন্টা হয়ে গেছে, মানে দুদিনের?
অনেক দিন, দুদিন আড়াই দিন প্রায়, হ্যাঁ আড়াই দিন।
আড়াই দিন প্রায়, হ্যাঁ হ্যাঁ।
ধর দুদিন যাওয়ার পর থার্ড ডেতে আমি ওই দুপুরবেলা নাগাদ আমার ফ্লাইট।
হুম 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 হুম, মানে forty eight hours already gone.
হ্যাঁ হ্যাঁ, মানে ভীষণ বাজে গেছে।
হুম
তার মধ্যে ওরা কিছু খাবার কিছুই প্রোভাইড করেনি। একদিন যাওয়ার পর সেকেন্ড ডেতে ওরা জল, একটা করে বার্গার আর একটা করে জুস দিচ্ছিল প্যাসেঞ্জারদের।
হুম।
তো যাই হোক, ওতে আর কি হয়, আমি ওখান থেকে সব কিনেই খেয়েছি এয়ারপোর্ট থেকে।
আর দামও সেই রকম।
ও আর বলিস না, সেই জলের বোতল মোটামুটি ইন্ডিয়ান মানিতে পাঁচশো টাকা, একটা একটা স্যান্ডউইচ ইন্ডিয়ান মানিতে ধর বারোশো তেরোশো টাকা হবে।
বা
মানে আর ও তখন আর ওসব দিকে মাথায় নেই, তখন মনে হচ্ছে যা করে সুস্থ থাকতে হবে, আমাকে বাড়ি পৌঁছতে হবে, কারণ কেউ নেই আমার সাথে।
হ্যাঁ, সেটা স্বাভাবিক। হুম হুম হুম।
তারপর ওটা গেল ধর।
পরের দিন পাসপোর্ট জমা নিয়েছে, তখন আমি আমি না একটু ইমোশনাল হয়ে কেঁদে ফেলেছি। মানে ওদের কাছে গিয়ে দেখছি পাসপোর্টটা দু ঘন্টা হয়ে গেছে, তখন আমাকে ফেরত দিচ্ছে না। আমি গিয়ে কাউন্টারে লিটারালি কেঁদে ফেলেছি যে আমার শরীর ভাল লাগছে না, আমি কতক্ষণ ধরে বলছি আমার পাসপোর্টটা ফেরত দাও, আমি তাহলে ট্রানজিট ভিসা করে বেরিয়ে যাবো, আমি আর থাকতে পারছি না, কারণ আমি বুঝতেই পারছি না যে কখন কখন আমি পাবো।
হুম হুম হুম। হ্যাঁ, মানে দুদিনের ওপর হয়ে গেছে, তিন দিন প্রায়।
আমার যদি বলে দাও যে এই টাইমে ফ্লাইট আছে কি after two hours, after three hours, তাহলে আমি একটা আমার একটা হোপ থাকতো যে আমি এসে, কিন্তু উইদাউট এনি হোপ আমি এইভাবে পাসপোর্ট, বোর্ডিং পাস সব দিয়ে আমি বসে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন ওরা আমাকে বললো যে আর একটু ওয়েট করো, আর একটু হয়ে যাবে, এবার সব ফ্লাইটগুলো আস্তে আস্তে ছাড়ছে।
ছাড়ছে।
যাই হোক, আমি ওই প্রেয়ার রুমে গিয়ে সেখানে সব পাকিস্তানের লোক, তারা যদিও আমার সাথে খুব ভালো বিহেভ করেছে, তারা তো আর জানে না যে এ, যাই হোক সবাই খুব ভালো, আমাকে এইসব জিজ্ঞেস করছে কোথা থেকে এসছো কি এই, আমরাও, তারাও আটকে আছে, তারাও তিন চার দিন ধরে আটকে আছে, কত বাচ্চা নিয়ে সব বসে আছে, আমি দেখছিলাম।
হুম হুম হুম।
লাস্ট অ্যাট লাস্ট তোর পরশু মানে তিন দিনের দিন দুপুরবেলা ওরা দেখছি সব অ্যানাউন্সমেন্ট হচ্ছে, শুনছি। আর আর একজনের সাথে আমার ওখানে ইন্টারাকশন হয়েছে, সেও ডাসেলডর্ফ আসছিল, তো সে সে ইন্ডিয়ান আর কি, সাউথ ইন্ডিয়ান, তো সে যাচ্ছে উপারথাল যাচ্ছিল আর কি, হ্যাঁ তো উপারথাল যাচ্ছিল, তো তার ছেলে থাকে, তার যাই হোক কোনো কারণে যাচ্ছিল।
আচ্ছা।
তো সে আমাকে বললো যে, সে আমাকে প্রেয়ার রুমে আমি ছিলাম, আমাকে নক করে ডেকে বললো যে ডুসেলডর্ফের ফ্লাইট অ্যানাউন্স হচ্ছে, তো গিয়ে চলো আমরা গিয়ে দেখি যে আমাদের নাম, আমাদের বোর্ডিং পাসগুলো।
হুম।
তো গিয়ে বলতে ওরা বললো ওয়েট করো, আমরা নাম ধরে ধরে কল করছি।
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে। তারপরে বসে থাকতে থাকতে তো নাম নাম অ্যাটলিস্ট ফাইনালি আমার নাম অ্যানাউন্স হলো।
আচ্ছা, অ্যানাউন্স হওয়ার পর তবে যেতে দিচ্ছে পুরোটাই।
হ্যাঁ, তারপরে আমি পাসপোর্ট পেলাম, তারপরে বোর্ডিং, ও বোর্ডিং পাস দিল না, বোর্ডিং পাস বললো পাসপোর্টটা নিয়ে আমাদের সাথে চলো।
আচ্ছা আচ্ছা
ওরা গাড়ি করে নিয়ে ডাইরেক্ট এই গেটে চলে গেল। ওখানে গিয়ে ওরা বোর্ডিং পাস ফ্লাইট তৈরি মানে রিবুকিং করলো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখনও কিছু বোর্ডিং পাস রেডি ছিল না, ওরা সাথে সাথে করে এবার আমাদেরকে বললো লাগেজ পাঁচ দিন পরে তোমাদের বাড়ি পৌঁছে যাবে।
হুম হুম।
এই আর একটা আরেকটা গল্প সেই লাগেজ নিয়ে, আর লাগেজের গল্প আর বলছি না। সেই
লাগেজটা অলমোস্ট উনিশ দিন পর পেয়েছিস।
হ্যাঁ অলমোস্ট অলমোস্ট উনিশ দিন পর পেয়েছি, বললো পাঁচ দিন পরে পেয়ে যাবে। তো আমরা তো আমি ভাবছি কি আমি তো বাড়ি থেকে মাছ ফাছ এনেছিলাম, আমার মা আমার ছেলের জন্য মাছ পাঠিয়েছিল, সে ভেতরে যা হয়েছিল লাগেজ পাওয়ার পর সে আর এক গল্প। যাই হোক, তো সে ফাইনালি সতেরো তারিখে ছিলাম, আর আমি ফ্লাইটটা পেলাম হচ্ছে তোর উনিশ তারিখে দুপুরবেলা দুবাই থেকে ছাড়লো আর কি।
ফাইনালি পনেরো তারিখ আহ, উঠেছিলিস না সতেরো তারিখ? উনিশ। হুম।
তারপরে ঢুকিয়ে দিল আমাদের ফ্লাইটে। আর ওই ভদ্রমহিলাও ছিল আমার সাথে, যিনি উপারতাল আসছিল।
হুম
তো দুজনে মিলে ফাইনালি বোর্ড করলাম ফ্লাইটে আর ফ্লাই করলাম ডুসেলডর্ফ। তো তন্ময়কে তখন ওখান থেকে আর পেলাম না। ওই ওর যে বন্ধু ছিল দুবাইতে, তাকে ফোন করে, লোকাল নাম্বার ছিল, ফোন করে জানিয়ে দিলাম যে তন্ময়কে বলে দিতে যে আমরা এই জাস্ট ফ্লাইট বোর্ড করছি, তো তা সেই বুঝে ও টাইম অনুযায়ী এয়ারপোর্টে চলে আসবে আমাকে নিতে।
হুম হুম। আচ্ছা, মানে বোট করছিস আর কি।
আমি বাবা, আমি ঠাকুরকে খালি সমানে ডেকে যাচ্ছিলাম যে অ্যাটলিস্ট আমি উঠে যাই। আমি মানে একা একা তো, একা একা ট্রাভেল আমি এত দূর করিনি কোনো লং ডিস্টেন্স এতটা। তারপর আবার এতগুলো সমস্যা আমার, মানে এত বসে থাকাই আমার যেটা প্রবলেম।
হ্যাঁ, মানে শুধু সেটা না, মানে এটা যে সাধারণ আমাদেরই আর কি এই দু তিন দিন হয়ে গেলে তখন টেনশনে।
হুম, খাওয়া নেই দাওয়া নেই, খালি জল আর ওই স্যান্ডউইচ আর বার্গার খেয়ে আর কফি খেয়ে আর কতদিন আর চলে, তাই না? তারপর
আর তাও যদি জানতিস যে ধর উম, যে দু তিন দিনের মধ্যে হয়ে যাবে কি দু ঘন্টা তিন ঘন্টা, এটা একটা বড় প্রবলেম।
হুম হুম হুম
যাই হোক, একটা ভয়ানক অভিজ্ঞতা হয়েছে।
আর ভয়ানক মানে আমার সাথে যে কত অভিজ্ঞতা। জার্মানি আসা আসার পথে আগের বারে এলাম তখন হসপিটাল ভিজিট করলাম, এবারে এলাম দুবাই ফ্লাডে ডুবে গেলাম, এই হচ্ছে আর কি। যাই হোক ফাইনালি বাড়ি এলাম।
যাই হোক, আশা করি আর নেক্সট টাইম থেকে কিছু হবে না।
কিন্তু তারপর লাগেজ এলো উনিশ দিন পরে। লাগেজ নিয়েও ঝামেলা, লাগেজকে তো ফোন করে করে ফোন করে করে আনা আনানো হলো। লাগেজও মানে আমি তো ভাবছিলাম আসবেই না, তন্ময় তো বলছে যে মনে হয় তুমি এক মাস পরে লাগেজ পাবে। আমি তো যাই হোক পেয়ে গেছি ফাইনালি।
যাক।
তো এটা একটা এক্সপিরিয়েন্স সত্যি বড়। আমি তো সবাইকে বলি যে, আর আমার সব থেকে বড় কথা ইন্স্যুরেন্স করা ছিল। ইন্স্যুরেন্স তো প্রত্যেকবার করি, এবারে কি মনে একা ট্রাভেল করছি তো টিকিট করার সময় ইন্স্যুরেন্সের কথা মনে ছিল না। আমি খালি ভাবছি যদি না পাই টাকাটা তো পাবো তো, টাকাটা তো পাবো তো লাগেজে, আর অনেক ভ্যালুয়েবল আইটেমও ছিল সেটা।
হুম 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 হুম।
যাই হোক,
যাক, ভগবান করুক বাবা আর নেক্সট টাইম থেকে এরকম কিছু না।
না কারোর যেন এরকম না হয়। আমি আর সব থেকে হচ্ছে কি বাড়িতে লোকজন খুব টেনশনে ছিল, প্রচন্ড টেনশনে ছিল। আমি তো তাদেরকে সবসময় পাচ্ছি না, যেহেতু ফোনে ব্যাটারি ডাউন ছিল। ম্যাসিভ এক্সপিরিয়েন্স, যাই হোক।
আমাদের এই গল্প করতে করতে প্রায় ঘন্টা দেড়েক হয়ে গিয়েছিল, এখন প্রায় আটটা বেজে গেছে। ওদিকে হালকা বৃষ্টিও হচ্ছে, তাই ভাবলাম এবার বাড়ির দিকে টুকটুক করে যেতে হবে। তো আমি এই মুহূর্তে ভাবছিলাম যে মানুষের জীবনে কত রকম আনওয়ান্টেড সিচুয়েশন আসে, মানুষকে সেই সমস্ত সিচুয়েশানে কিভাবে হ্যান্ডেল করতে হয় সেটা মানুষ আগে থেকে কখনো প্রিপেয়ার হয় না, সিচুয়েশানে থেকেই শিখে যায়। আসলে আগে থেকে মানুষ কি কখনো ভাবতে পারে যে এই রকম সিচুয়েশানে পড়তে পারি? মৌবনির জীবনের অভিজ্ঞতাটাও খুব অদ্ভুত। ভগবান করুক এই রকম অভিজ্ঞতা কারুর যেন না হয়। আজকে এই অভিজ্ঞতা থেকে আমরা হয়তো কিছুটা শিখলাম যে কিভাবে ওই রকম সিচুয়েশানে পড়লে হ্যান্ডেল করতে হয়। তো এটা যদি মাথায় থাকে তাহলে যদি কখনো এরকম সিচুয়েশানে পড়ি তাহলে একটু মনোবল বাড়ে, আর কিছু নয়। আপনাদের এই অভিজ্ঞতাটা শুনে কেমন লাগলো?
আপনাদেরও কি এরকম কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছে? হয়ে থাকলে সেটা কমেন্ট সেকশানে অবশ্যই জানাতে পারেন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।